আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করছি আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। প্লিজ স্কিপ করে আমার ভিডিওটি দেখবেন না, যদি ভালো না লাগলে ভিডিওটি দেখতে হবে না, আর যদি ভালো লাগে তো পুরো ভিডিওর সাথেই থাকবেন। যদিও আমার কথাটা শুনতে সবার খারাপ লাগবে, কিন্তু আমি কথাটা বলতে বাধ্য হলাম, কেননা স্কিপ করলে ভিডিওতে কিছু বুঝতে পারবেন না। তো আজকে আমি একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো দেখুন, এখানে আমি আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ময়দা নিয়েছি, অল্প পরিমাণ লবণ দিলাম। লবণটা দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। তারপর আমি নর্মাল যে পানি আছে সেটা দিয়ে কিন্তু ডোটা বানিয়ে নিব অল্প অল্প করে। একসাথে পানি দিতে গেলাম না, কেননা একসাথে যদি দিই তো এটা বোঝা যাবে না কতটুকু পানি প্রয়োজন। খুব ভালো করে হাত দিয়ে মথে নেওয়ার পর আমি কিন্তু রেস্টে রেখে দিলাম এই ডোটা কিছুক্ষণের জন্য, প্রায় আধা ঘন্টার মতো। তো সেটার রেস্টের প্রয়োজন আছে, তাই রেস্টে রাখলাম। আর দুটা রেস্টে রেখে দিয়ে এদিকে আমি চলে আসলাম অন্য একটি স্টেপে। এই মুরগির মাংস কিন্তু আমি হাড় ছাড়া মাংস নিয়েছি, আর এখানে আদা বাটা রসুন বাটা দিলাম, তারপর লবণ দিলাম, দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে প্রেশার কুকারে খুব একটা পানি দেওয়া লাগে না, তারপরে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পানি দিলাম। তো মাংসটা আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরেই দেখুন মাংসটা একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিলাম, একদম জুড়ি করে নিলাম। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। তো আমি এত ঝামেলায় গেলাম না, বা ব্লেন্ডারে বেটে নিতে পারেন। আর এখানে আমি কাঁচা পেঁয়াজ দিচ্ছি, তারপর কাঁচামরিচ দিলাম, কুচি করা কাঁচামরিচ দিয়ে এগুলো খুব ভালো করে মাখিয়ে নিব। তো আজকে আমি Momo Recipe শেয়ার করতে যাচ্ছি। বাজারে কিন্তু মোমোটা কিনতে গেলে অনেক টাকা দাম, আর তেমন একটা তৃপ্তি সহকারে খাওয়া যায় না, খুব অল্প থাকে পরিমাণে আর অনেক টাকা লাগে। তো ঘরে বসে এভাবে আমি বানিয়ে নিলাম। আমার ছেলেটা তার আব্বুকে বলতেছে মোমো খাবে, বাইরের মোমো প্রতিদিন সে খেতে চায়। তো আমি ঘরে বানিয়ে নিলাম তার জন্য।
জামাইয়ের টাকাটাও বেঁচে গেল, আর এদিকে আমি অনেকগুলো কিন্তু মোমো বানিয়ে নিয়েছি। এবারে এই রেস্টে রাখা যে ডোটা, সেই ডোটা দিয়ে আমি এরকম বড় একটা রুটি বেলে নেব। আর এই রুটির দেখুন ঘনত্বটা একদম পাতলা করে নিলাম। আর একটি যে বয়ামের ঢাকনা আছে, সে ঢাকনা দিয়ে এভাবে ছোটো ছোটো করে শেপ করে আমি কেটে নিচ্ছি। তো এভাবে কাটলে সবগুলা একই সমান হবে, একই সাইজের হবে। এবার যে পুরটা রেডি করে রেখেছিলাম, সেই পুরটা দিয়ে আমি মোমোটা বানিয়ে নিচ্ছি। দেখুন বলার কিছু নেই, দেখলেই বোঝা যায় একটি মোমো কিন্তু আমি তৈরি করে নিলাম। তো আরেকটি মোমোটা রেডি করে নিচ্ছি। এ দেখুন আমরা যে শাড়ির যে কুচি দিই ঠিক কুচির মতো করে, আর মনে হবে একটি পুটলি, এরকম সবগুলো মোমো একটি পুটলির মতো বানিয়ে নিব। আমার কিন্তু মোমো বানানো হয়ে গিয়েছে। যে কয়টা ডিজাইন পারি সে কয়টা ডিজাইনই আমি করেছি, যেভাবে পায়া মানে পারি সেভাবেই কিন্তু করে নিলাম। দেখতে তেমন একটা সুন্দর না হলেও খেতে কিন্তু অনেক মজাদার হয়েছিল। এবার আমি এই যে ঝুড়ি ঝালি আছে নেটে, যে আমরা ঘরের মধ্যে সবারই থাকে প্রায় এরকম নেটের ঝুড়ি পাওয়া যায়, এটাতে তেল ব্রাশ করে নিলাম। একটি হাঁড়িতে কিন্তু আগে থেকে গরম পানি বসিয়েছিলাম, সেই হাঁড়ির উপরে এই নেটের ঝুড়িটা রেখে দিলাম। তো দেখুন আমি তেল ব্রাশ করার পর সবগুলা মোমো এভাবে ভাপ দিয়ে সেদ্ধ করে নেব। তো বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি ভাপ উঠে যাবে, কেননা আমি গরম পানি আগে থেকে বসিয়েছিলাম। একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো দেখুন আমার মোমোর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, আমার এক ধাপের মোমোগুলো হয়ে গিয়েছে। এখন পরবর্তী সব মোমোগুলো দিয়ে দিব। তো আমি একটি সসও কিন্তু রেডি করে নেব।
প্রত্যেকটা মোমো দেওয়ার আগে এই ঝুড়িতে কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে, নইলে মোমো সহজে উঠে আসবে না, ভেঙে যাবে। এই তেলটা দেওয়ার পর মোমোগুলো সহজে উঠে আসবে। তো আপনাদের সাথে যতটুকু সম্ভব ডিটেলস রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। যদি আমার রেসিপিটি ভালো লাগে, আমার ভিডিওটি ভালো লাগে, তো একটি লাইক দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো দেখুন গ্রিন সসটা আমি কিভাবে রেডি করে নিচ্ছি। এখানে ধনে পাতা, কাঁচা মরিচ, তারপর প্রায় এক কোয়া রসুন দিলাম, ব্লেন্ডার করে নিলাম। দেখুন, তারপর লবণও দিয়েছিলাম। যদি আপনাদের কাছে পুদিনা পাতা থাকে তা আপনারা দিতে পারেন। আমার হাতের কাছে পুদিনা পাতা ছিল না, তাই আমি দিলাম না। এভাবেই সসটা বানিয়ে নিলাম। আমার মোমো তৈরি হয়ে গেল, সাথে সসটাও। আশা করছি আমার রেসিপিটি ভালো লাগবে আপনাদের। তো একটি মোমো কিন্তু আমি ভেঙে খেয়ে দেখব, অনেক মজা হয়েছিল। সবাই খেয়ে তো খুশি যে মোমো বানিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোমো খেতে খেতে আপনাদের কাছ থেকে।